আপনার পূর্বপুরুষ বাবর ছিল না, আপনার পূর্বপুরুষ রাম। আপনি দাওয়াতে ইসলাম দিচ্ছেন, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আসুন রামনবমীর মিছিলে হাঁটুন, রাম নাম নিয়ে হাঁটুন, আপনার পূর্বপুরুষ খুশি হবে। আপনার পূর্বপুরুষ হয়তো সেই সময় রেজিস্ট করতে পারেনি, সামনে হয়তো তরোয়াল আর অন্য একটি ছিল, আমার পূর্বপুরুষ মানেনি, লড়াই করেছিল। আমরা অভাগা নই, অভাগা যদি কেউ থাকে আপনি ছিলেন, আপনার পূর্বপুরুষ অভাগা ছিল, যারা নিজের পৈতৃক ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছে। রামনবমীর মিছিল নিয়ে মুখ্যমন্ত্রী অশান্তি করার চেষ্টা করছে, যেখানে অশান্তি হবে ইটের জবাব পাথর দিয়ে দিন, পাথর দিয়ে দিন। হিন্দু সমাজ অনেক অত্যাচার সহ্য করেছে। কুকুর হইতে সাবধান অনেকের বাড়িতে লেখা থাকে, আর আমি বলছি রাজনীতিতে বাড়িতে লিখে রাখুন সিপিএম হইতে সাবধান। পুলিশকে পরিষ্কার বলে দিয়ে যায়, সিপি থেকে শুরু করে পিসি যারা আছো, সিপি পিসি যাই আসো না কেন, রামনবমীতে লক্ষ মানুষ, কোটি মানুষ রাস্তায় নামবে। কোথাও যদি একটা ঢিল পড়ে, একটা ঢিলের পরিবর্তে একশো খানা পাটকেল খেতে হবে, এই গ্যারান্টিটা নিয়ে যায়। চা বিক্রি করার কথা বলছে, তাদের নাকি অনেক রোজগার। তো মাননীয় মুখ্যমন্ত্রী, যদি এতে অনেক রোজগার হয়, তাহলে আপনার ভাইপো সোনা পাচার করে কেন? আপনার ভাইপো কয়লা পাচার করে কেন? আপনার ভাইপো গরু পাচার করে কেন? আপনার ভাইপোকে বলুন দমদম স্টেশনের বাইরে ছোট্ট একটা গ্লাস নিয়ে তাতে চারটে মুড়ি দিয়ে ছোলা দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলবে পিসি মুড়ি মশলা, পিসি মুড়ি মশলা, দারুণ বিক্রি হবে। সৌরভ গাঙ্গুলিকে আপনি ফ্রান্সে গিয়ে ধরে নিয়ে গিয়ে, প্যারিসে ধরে নিয়ে গিয়ে তাকে শিল্পপতি বানালেন। তিনি শালবনিতে নাকি পেরেক কারখানা খুলবেন। সেই পেরেক কারখানা, কোন পেরেক কারখানা খুলবেন আমরা জানি না, কিন্তু যেদিন সেই পেরেক কারখানা খুলবেন সেই পেরেক আমরা তৃণমূল কংগ্রেসের কফিনে মেরে দেব। লাস্ট পেরেক যেদিন তৃণমূল কংগ্রেস সেই সর্বতভাবে এই রাজ্য থেকে তার শাসন ক্ষমতা থেকে। রামনবমী হলে বলেন আমি আইপিএল এর আইপিএল এর ম্যাচ করতে পারবো না, সেই ম্যাচ চলে গেল আসামে, গুয়াহাটিতে। আমার প্রশ্ন, গুয়াহাটিতে কি রামনবমী হয় না? গুয়াহাটিতে বিজেপি সরকার আছে, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী আছেন। হেমন্ত দা যদি একসাথে আইপিএল এবং রামনবমীর ম্যাচ, আইপিএল এর ম্যাচ এবং রামনবমীর মিছিল করতে পারেন, তাহলে বাংলার পুলিশ কেন পারবে না? অপদার্থতা কে? বাংলার পুলিশ অপদার্থ নাকি বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ? সেই প্রশ্নের জবাব সরকারকে দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আর আপনি যদি অপদার্থ হন তাহলে অনেক পরিশ্রম করেছেন, আপনার ভাইপো আপনাকে ঠেলছে চেয়ার থেকে নামিয়ে দেওয়ার জন্য, আপনাকে জনগণ ঠেলছে, জনগণ বলছে যে না, আপনার এই চেয়ারে বসে থাকার অধিকার নেই, তবু আপনি লাফিয়ে চেয়ার ধরে থাকছেন, বাসের উপরে উঠে যাচ্ছেন প্রমাণ করার জন্য। আর যা হিসেব দিচ্ছেন আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। দশ বছর বয়সে মাধ্যমিক দিয়েছেন, উনিশশো পঞ্চাশ পঁচপান্নতে মনে হয় আপনার জন্ম, আপনি বলছেন ওখানে নাকি পাঁচ বছর না কত বাড়ানো কমানো আছে, দশ বছর কমানো বাড়ানো আছে। দশ বছর যদি বাড়ানো থাকে তাতে আপনি এপিডিপিতে যা লিখেছেন তাতে দেখা যাচ্ছে দশ বছর বয়সে আপনি মাধ্যমিক দিয়েছেন, ষোলো বছর বয়সে আপনি কলেজে পড়তেন, আর তখন থেকে রাজনীতি করতেন, অর্থাৎ বয়স আঠারো হওয়ার আগে থেকে নাকি আপনি রাজনীতি করেন। আর সেটা দেখে আপনার ভাইপো অনুপ্রাণিত হয়ে চোর ভাইপো দু বছর বয়স থেকে রাজনীতি করেন। এই রেকর্ড ভারতবর্ষের আর কারণ নেই।
আপনি জানতাম আগে বাংলা জানেন, গুজরাটি জানেন, নেপালি জানেন, রাশিয়ান ভাষা জানেন, এখন শুনলাম আপনি মহাকাশ গবেষণাও জানেন, সেটা নিয়েও নাকি পড়াশোনা করছেন। এইরকম দুর্লভ স্পেসিমেন, বিজ্ঞানের ভাষায় স্পেসিমেন বলে, বাংলাতে নমুনা বলে, নমুনা শব্দটা মুখ্যমন্ত্রীর জন্য খারাপ, সেজন্য আমি স্পেসিমেন শব্দ ব্যবহার করছি। এই ধরনের দুর্বল, এই রকমের দুর্লভ স্পেসিমেন পশ্চিমবঙ্গে কি করছে? আমি তো বলবো নাসাতে পাঠানো উচিত। নাসার বিজ্ঞানীরা তদন্ত করে দেখুক, গবেষণা করে দেখুক এনার মাথাতে কি এমন বস্তু আছে যে তিনি সর্বগুণ সম্পন্ন। রাশিয়ান ভাষা থেকে শুরু করে গুজরাটি থেকে শুরু করে সমস্ত ভাষায় পারঙ্গত, বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, বোটানি, জুলজি, বাংলা, ইতিহাস, ভূগোল সব পড়িয়ে দিতে পারেন। কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষকের প্রয়োজন নাই, শুধু মুখ্যমন্ত্রীকে রাখা প্রয়োজন।